আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? মুই ভালো আছি। মুই আজকে রানমু পালং শাক, হোল মাছ দিয়া আলু, টক বাইগুন, পেঁয়াজ, মরিচ, দুটো পাহা মরিচ, দুটো কাঁচা মরিচ। এখন মুই রানতে যাই, দেখতে থাকেন। চুলায় কড়াই দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিম। তেল গরম হয়েছে, এখন ইয়ে দিয়ে দিম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। মোর পেঁয়াজ ভাজাটা হইয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চামচ নুন, চামচ মরিচের গুঁড়া, হলদির গুঁড়ি। এখন দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়ি। এখন এইটা ভালো করে বুনিয়ে হলাম। মোর মশলাটা বোনা হইয়া গেছে। এখন এইতে হোল মাছ আর আলু দিয়ে দিব আর টক বাইগুন। এখন ভালো করে বোনা হইলে পানি দিয়ে দিব। এখন এটা হরদ দিয়ে রেখে দিব। মুই এখন তরকারিটা বোনা হয়েছে নি দেখি, হইয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা উতলাইলে শাক দিয়ে দিব। এখন দেখতে ঠিক এই হরা দিয়ে দেখতে দিলাম। এখন দশ মিনিট পর উতলাইলে শাকটা দিয়ে দিব।
শালুন উতলাইয়ে গেছে। এখন মুই লাল পালং শাকটা দিয়ে দিম। শাকটা দিয়ে দিছি। এখন হরাই দিয়ে এটা মুড়ে দিয়ে দিম। শাকটা হেদ্দ হইলে নামাই এলাম। এখন মুই একটু শাকের শালুনটা দেখুন উঠলো হয়তো। হ্যাঁ, উঠলো হচ্ছে। এখন একটু লাগিয়ে ছেড়ে দিন। শাকটা হইয়ে গেছে। এখন নামাই দিন মাছ। দেখছেন, এই যে শাকের শালুন। মোর শাকের শালুন রান্ধা শেষ, পালং শাক আর হোল মাছ। এখন মুই এটা আলাদা একটা গাবলায় ঢালতে আসি। রান্না শেষ।
ভাবতেছেন বিয়ে করে লাইফে কোনো সুখই নেই। এক পাড়ায় চাচার কাছ থেকে শিক্ষা নিন, মাঝে মাঝে বউ চেঞ্জ করতে পারেন।
এখন আইতাছি একটা বলে গাবলার মধ্যে ঢাললাম। রান্ধা হয়ে গেছে মোর হোল মাছ দিয়ে পালং শাক। আপনারা ঘরে বইয়ে ট্রাই করতে পারেন, খাইয়ে দেখবেন অনেক ভালো লাগবে।